Golpo Kokkho presents Reality Revealed.
গল্পকক্ষের এই সেগমেন্টে আমরা কথা বলবো ভিন্ন সব সত্যি ঘটনা নিয়ে। কিছু থাকবে সলভড, কিছু থাকবে আবার আনসলভড মিস্ট্রিজ অ্যান্ড ক্রাইমস, যেগুলোর কোনোটা হয়তো আপনারা পড়েছেন পত্রিকায় বা দেখেছেন টিভিতে, বা কিছু একদমই অজানা। তেমনই একটা সত্যি ঘটনা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। দিনটি ছিল 27শে জুলাই 2019। মেরুন আইয়ুব তখনও বিছানায়। হঠাৎ করে ঘোলা চোখে ডিসকর্ডে মিনহাজের মেসেজ দেখে, যেখানে সে লিখেছে, আমি আমার পুরো পরিবারকে হত্যা করেছি এবং যদি আমি বেঁচে থাকি তাহলে সম্ভবত আমি আমার বাকি জীবনটি জেলে কাটাবো। আশা করি আমি তোমাদেরকে জীবনে কোনো না কোনো মুহূর্তে আনন্দ দিয়েছি। আশা করি তোমরা সুখের মুহূর্তগুলো মনে রাখবে, তোমাদেরকে খুব মনে পড়বে। এরপরে মেনহাজ লেখে, তোমরা কি ছবিগুলো দেখতে চাও? এর সঙ্গে পাঠিয়ে দেয় মিনহাজের মৃত পরিবারের মাটিতে পড়ে থাকা রক্তাক্ত ছবি। কিন্তু এই মিনহাজটা কে? কেনই বা খুন করলো সে তার পুরো পরিবারকে? 80 দশকের শেষের দিকে মনিরুজ্জামান এবং মমতাজ বেগম বাংলাদেশ থেকে ইমিগ্রেন্টস হয়ে কানাডায় আসে এবং 1996-এ তাদের বড় ছেলে মিনহাজের জন্ম হয়। তারপর তাদের জীবনে আসে মালিসা। তারা সপরিবারে মারখাম অন্টারিওতে বসবাস করত। মিনহাজের বন্ধু বা তার প্রতিবেশীদের থেকে তার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য শোনা যায়নি, বরং এমনও বলা হয়েছে যে মিনহাজ অতি সাধারণ একটি ছেলে। কারণ হয়তো সবাই জানত মিনহাজ ইয়র্ক ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়ছে, কিন্তু সত্যি তার চেয়ে অনেকটা ভিন্ন। মিনহাজ আসলে সেনেকা কলেজে 2 সেমিস্টার ইঞ্জিনিয়ারিং পড়ে ব্যর্থ হয়ে ড্রপ আউট হয়ে যায়, কিন্তু তার পরিবারকে সে এ বিষয়ে কিছুই জানতে দেয়নি। তার পরিবার যখন জানত সে ইউনিভার্সিটিতে যাচ্ছে, সে সময় সে জিমে বা শপিং মলে ঘুরে বেড়াতো আর বেশিরভাগ সময় পারফেক্ট ওয়ার্ল্ড নামে একটি চাইনিজ মাল্টিপ্লেয়ার গেম খেলে সময় কাটাতো। ডিসকর্ডে মিনহাজ তার বন্ধুদের বলে সে 3 বছর ধরে এই প্ল্যান করেছে, কেননা তার পরিবার জানে তার গ্র্যাজুয়েশন ঘনিয়ে আসছে জুলাইয়ের 28 তারিখে। সে আর দেরি করতে পারত না, তার যা করার তখনই করতে হতো। মিনহাজের ডিসকর্ডের বন্ধুরা যখন বলে সে তার বাবা মাকে কেন তার ব্যাপারটা বুঝিয়ে বলতে পারল না, তখন মিনহাজ বলে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার প্রথম বছর থেকে ইউনিভার্সিটি স্কিপ করা শুরু করে। যদি সে পারত সে অতীতে গিয়ে তার ভুল শুধরিয়ে কোর্সেসগুলো আবার নিত।
সে দ্বিতীয় সেমেস্টার থেকেই ডিপ্রেশনে তলিয়ে যেতে থাকে। সে নিজেকে এইথেস্ট বা আমরা সাধারণ ভাষায় যাকে বলি নাস্তিক তা দাবি করতে থাকে এবং শেষে সে তার পুরো পরিবারকে একসঙ্গে হত্যা করার এই পরিকল্পনা করে। পরে জানা যায় মিনহাজ একটি মুসলিম ঘরে বড় হওয়া সত্ত্বেও ডিসকর্ডে তার বন্ধুদের সাথে নানান ইসলাম বিরোধী ও রেসিস্ট মন্তব্য করত। এই কারণে তাকে অতীতে অনেকবার সেই সার্ভার থেকে ব্যান্ডও করা হয়েছে। তবে মিনহাজ তার ভয়াবহ এই ঘটনাটির কথা এই ডিসকর্ডের মাধ্যমেই তার বন্ধুদেরকে জানায়। সে তার পুরো পরিবারকে হত্যা করে নির্বিকার ভঙ্গিতে তার বন্ধুদের সাথে অনলাইনে খেলতে বসে এবং ঠিক সে সময় সে তার বন্ধুদের মেসেজ দেয়। সে যে তার মা ও নানি ফিরোজা বেগমকে হত্যা করেছে তা সবাইকে জানায়। প্রথমে সার্ভারের অন্য মেম্বাররা তা বিশ্বাস করে না, কারণ মিনহাজের এসব আবোলতাবোল কথা তাদের কাছে নতুন কিছু না। মিনহাজ যখন তার মৃত মায়ের মরদেহের ছবি দেয়, তারা তাতেও বিশ্বাস করে না। তারা ভাবে সে এই ছবিগুলো ইন্টারনেট থেকে ডাউনলোড করে মজা করছে। কেউ বিশ্বাস করতে পারে না যে কোনো ছেলে তার মাকে এভাবে হত্যা করতে পারে। তবে তার গ্রুপের শুধু দুজন মেম্বার ব্যাপারটা সন্দেহ করে এবং নানানভাবে চেষ্টা করে তার লোকেশন ট্রেস করে পুলিশদের খবর দেয়। কিন্তু পুলিশ যেতে যেতে দেরি হয়ে যায়। মিনহাজ তার মাঝে হত্যা করে ফেলে তার ছোট বোনকে ও সর্বশেষে তার বাবাকেও। পুলিশ ওদের বাসস্থানে গিয়ে উদ্ধার করে মনিরুজ্জামান, মমতাজ বেগম, ফিরোজা বেগম ও মালিসা জামানের মৃতদেহ। মিনহাজের শেষ মেসেজ ছিল, the police are here, good bye. G, Minhaj ধরা পড়ে এবং ওর যাবজ্জীবন কারাদণ্ড হয় 40 বছরের জন্য পারোলের কোনো সম্ভাবনা ছাড়াই। আমরা যখন এরকম কোনো গা শিউরে ওঠা ঘটনা শুনি তখন সেটাকে বিশ্বাস করতে ইচ্ছে করে না। কেমন করে একটি পরিবার এক রাতের মধ্যে শেষ হয়ে গেল। মালিসা, যে একজন মেডিকেল স্টুডেন্ট ছিল, খুব শীঘ্রই একজন ডক্টর হতো। তার সামনে তার সারা জীবন ছিল, কিন্তু এক রাতের মধ্যে তার সবকিছু শেষ হয়ে গেল তার নিজের ভাইয়ের হাতে। আর মিনহাজের বাবা মনিরুজ্জামান হয়তো প্রতিদিনের মতো সারাদিন ট্যাক্সি চালিয়ে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে ভেবেছে পরিবারের সাথে সময় কাটাবে, কিন্তু তার হলো না। এমনই আরেকটি ঘটনা ঘটেছিল কানাডায় আসার আরেকটি ইমিগ্রেন্ট পরিবারের সাথে। তারাও ভিয়েতনাম থেকে এসেছিলেন পুরো পরিবার সহ। নেটফ্লিক্সে খুব রিসেন্টলি একটা ডকুমেন্টারিও করা হয়েছে এই ঘটনাটি কভার করে, what Jennifer did নামে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন।
এই দুটি ঘটনার মধ্যেই একটি সামঞ্জস্য দেখা যায়, তা হচ্ছে এই দুটি পরিবারই এশিয়ান কান্ট্রি থেকে ইমিগ্রেন্টস ছিলেন, তাই যথাযথ দু পরিবারেরই এশিয়ান প্যারেন্টিং স্টাইল ছিল। আমরা জানি আমরা এশিয়ান প্যারেন্টসরা আমাদের সন্তানদের থেকে খুব বেশি আশা করি, বিশেষ করে যেই পরিবার নিজের দেশের সবাইকে ছেড়ে ভিন দেশের কালচারে সন্তানদেরকে বড় করছে। তাই বলেই মাঝে মাঝে সন্তানদের প্রতি খুব কঠিন হয়ে যায়। এই কাঠিন্যতাই কি কাল হয়ে দাঁড়ায়? এতে কি আমাদের ভাবনার কিছু বিষয় আছে? যা হয়েছে তার জন্য অবশ্যই মিনহাজ ছাড়া আর কাউকেই দায়ী করার নয়। তবে এই ঘটনা থেকে আমরা সবাই বুঝতে পারি যে মিনহাজ কতটা মানসিকভাবে বিপর্যস্ত থাকতে পারে, যে কিনা তার মা ও নানিকে নির্মমভাবে হত্যা করে নির্বিকার ভঙ্গিতে ভিডিও গেম খেলতে বসে এবং তার বন্ধুদেরকে জানায় যে সে তার বাবা এবং ছোট বোনকেও হত্যা করতে যাচ্ছে। সব মিলিয়ে এটা আসলে অনেক ডিস্টার্বিং একটা ঘটনা। আমরা চাই এমন যেন অন্য কোনো পরিবারের সাথে ভবিষ্যতে না হয়। সবাই যেন নিজের পরিবারের সাথে ভালো থাকে এবং সুস্থ থাকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। যদি আমাদের কথায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব জলদি রিয়ালিটি রিভিলডের পরের এপিসোড নিয়ে চলে আসব। কণ্ঠে ছিলাম আমি সারা, ও শুনছিলেন সব সময়ের মতো গল্প কক্ষর চ্যানেলে।